নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। টাপ্পুর ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। এটা আমার প্রথম ব্লগ ভিডিও। আমি যদি কিছু ভুল বলে থাকি আপনারা ক্ষমা করবেন। আজ বেলপাহাড়ির পথে রওনা দিচ্ছি। বেলপাহাড়ির রাস্তাটা খুব সুন্দর। আর বেলপাহাড়িতে আমাদের মামা বাড়ি আছে। এই মামা বাড়িতে এসে মামার সঙ্গে যাচ্ছি শালবাড়ি বেড়াতে। বেলপাহাড়ির এক একটা বিখ্যাত জায়গা শালবাড়ি। জঙ্গলের মাঝপথ দিয়ে পৌঁছে গিয়েছি শালবাড়ি। এই শালবাড়ি জায়গাটা খুব সুন্দর জায়গা, শুনেছিলাম আগেও, আসা হয়নি। আজ টাপ্পুকে নিয়ে আসলাম। মামা বাড়ি এসেছিলাম, তাই মামা বলল চল একটা ভালো একটা জায়গা দেখিয়ে নিয়ে আসি। তখন মামাই নিয়ে এসেছে। আর সামনেই দেখুন কত বড় জঙ্গল। এই জঙ্গলের মাঝে এই রিসোর্টটি করেছে একজন। আর এই রিসোর্টটা দেখার জন্য দূর দূর থেকে লোকজন আসছে। এ দেখুন পাশে কত গাড়ি দাঁড়িয়ে আছে, বাইরে থেকেও লোক এসেছে। আমাদের যেহেতু সামনে মামা বাড়ি, তাই টোটো করে এসেছি আমরা। চলুন ভেতরে ঢুকে দেখি জায়গাটা কেমন। জঙ্গলের মাঝেও যে এত সুন্দর রিসোর্ট তৈরি করা যায় সেটাই দেখা যাক। অনেক দিন ধরেই আসার ইচ্ছে ছিল, ইচ্ছে হয়ে হলেও সময় হয়ে কুলোচ্ছিল না। আজ ফাইনালি পৌঁছে গিয়েছি। দেখি কেমন জায়গাটা লাগে। প্রথমেই দেখি দেখছি তো খুব সুন্দর সুন্দর গাছ টাছ লাগিয়েছে, একদম পার্কের মতো খুব সুন্দরই সাজিয়েছে। কেউ খুশি হোক না হোক, বাবু খুব খুশি। ছেলে কিন্তু আমার খুব খুশি হয়েছে। অনেক দিন পরে মামা বাড়ি এসেছে, মামা বাড়ি থেকে আবার এত সুন্দর জায়গা বেড়াতে এসেছে। আর এইদিকে দেখুন কি সুন্দর মাটির বাড়িটা দেখুন, আর এটা কিন্তু মাটি দিয়েই তৈরি। এই দেখুন সামনে সুইমিং পুলও আছে, কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন জায়গাটা। এই জঙ্গলের মাঝে এত সুন্দরভাবে একটা রিসর্টও তৈরি করা যায়, ভাবা যায়? খুব সুন্দর জায়গাটা কিন্তু শালবাড়ি এসে কিন্তু সার্থক হলাম। ভেবেছিলাম কেমন জায়গাটা হবে জানি না, কিন্তু খুব সুন্দর জায়গাটা দেখছি। প্রচুর জায়গা জুড়ে এই রিসোর্টটা আছে জানেন, খুব সুন্দর কিন্তু জায়গাটা। আর জায়গাতে এখন তো খুব গরম পড়েছে, তাই বেশি লোকজন দেখতে পাচ্ছি না। আর দেখুন প্রথমেই ঢুকতেই I love শালবাড়ি লেখা আছে খুব সুন্দরভাবে। তারপরে এইদিকে আমরা ওইদিকে চলে যাই, গিয়ে দেখে আসি ওই দিকটা কেমন কী আছে। দেখুন আমাদের সব পুরো ফ্যামিলি চলে এসেছি। দেখুন মামা, মামি, টাপ্পুর বাবা, ওর পিসি, সবাই আমরা এসেছি আজকে। আর এই দিকে দেখুন টেন্ট করা আছে, যারা টেন্ট ভাড়া নিতে চায় টেন্ট ভাড়াও নিতে পারে। আর এই সাইডে দেখছি অনেক বাড়ি আছে যেগুলো ভাড়া নিয়ে থাকতে পারে। যারা বেড়াতে আসে তারা হয়তো ভাড়া নিয়ে থাকে, তাই জন্য। আর খুব সুন্দর পার্কের মতো চারদিকে চারিদিকটা গাছপালায় ভর্তি।
আর জঙ্গলের মাঝে আমি তো দেখে অবাক যে এত সুন্দর রিসোর্টও থাকতে পারে। আর এইদিকে মামা আমাদের ফটো তুলে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, ফটো তুলে দিচ্ছে। বেড়াতে এসে ছবি না তুললে হয়? এই ছবিটাই তো স্মৃতি হিসাবে রয়ে যায় সারা জীবনের জন্য। আর এইদিকে ফটো তোলা হয়ে গেছে, এবার আমরা এগোই, দেখা যাক কি আছে আরও। দেখছি তো অনেকটা জায়গা পথ হেঁটে যেতে হচ্ছে। আর এইদিকে দেখুন কত সুন্দরভাবে বাড়িগুলো সাজিয়েছে দেখুন। আর এগুলো সব কাঠ দিয়ে তৈরি। আর এগুলো আপনারা যেভাবে ভাড়া নিতে পারেন, এপাশেও বাড়ি আছে ওপাশেও বাড়ি আছে, আপনারা যে বাড়িটা ভাড়া নিতে পারেন। আজ রাতটা ভাবছি এখানেই থেকে যাব। খুব সুন্দর কিন্তু রাত্রে জঙ্গলের মাঝে কিন্তু থাকার একটা মজাই আলাদা। আর দেখুন কত সুন্দর বাড়িটা করেছে। বাড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। তার আগের দিকে দুটো করে চেয়ার রাখা আছে। রাত্রিবেলাটা কিন্তু আরও সুন্দর লাগবে মনে হচ্ছে, কারণ এইদিকে দেখুন লাইটের ব্যবস্থা আছে। আর কত সব রকম ফুল গাছ দেখুন, অনেক রকম ফুল গাছও লাগানো। ফুল গাছ তো সুন্দর সুন্দর রয়েছেই, তেমন পরিবেশটাও খুব সুন্দর। এইখানটা যেন নিরিবিলি নিস্তব্ধ জায়গা, খুব সুন্দর লাগছে। একটা শান্ত একটা পরিবেশ, খুবই সুন্দর লাগছে। আর এইদিকে দেখুন এই ঘরগুলো কি দিয়ে তৈরি জানি না, কিন্তু এইগুলো খুব সুন্দর টেন্টের কাপড় দিয়ে মনে হচ্ছে কিছু দিয়ে তৈরি। খুব সুন্দর লাগছে। দুটো করে চেয়ার প্রত্যেকটা ঘরের আগের দিকে। আর ওই দিকটা দেখুন আমরা একটু বসবো গিয়ে, অনেকটা হাঁটা হয়েছে, অনেকটা পথ হেঁটেছি, এবার গিয়ে একটু রেস্ট নিই। আর এই দিকটা দেখুন কত সুন্দরভাবে গাছগুলো ফুল ফুটেছে। এগুলো নয়নতারা বলে যদিও শুনেছি যে। আর আপনাদেরকে তো বলাই হয়নি যে এখানে ঘুরে দেখার জন্য কোনো রকম পয়সা লাগছে না। এখানে এমনি এসে সবাই ঘুরে দেখছে, কিন্তু কোনো রকম ওরা চার্জ করছে না। কিন্তু এই বাড়িগুলোতে থাকার জন্য হয়তো ওরা টাকা চার্জ করে, আর অন্যরকম কোনো ঘোরার জন্য কিন্তু চার্জ করছে না। আর এই দিকে দেখুন একটা সুইমিং পুল আছে, যারা এখানে হয়তো বাড়ি নিয়ে থাকে সেই সময় হয়তো চান টান করতে পারে। আর এখানে যারা বেড়াতে আসে, এমনি যখন ঘুরতে আসছে তাদের জন্য কোনো পারমিশন নেই সুইমিং পুলে নামার। আর টাপ্পু তো বদমাশি করছে খুব। আর এইদিকে দেখুন বিশাল বড় সুইমিং পুলটা কিন্তু খুব সুন্দর, আর প্রচুর গভীর দেখছি সুইমিং পুলটা। আর টাপ্পুকে খুব সাবধানে ধরে রাখতে হচ্ছে, মামা মামি ওর ধরে রাখছে। আর ওইদিকে দেখুন ছোটাছুটি করছে। আর এই দিকটা দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে, সুইমিং পুলটাও কিন্তু খুব সুন্দর সাজিয়ে রেখেছে। জলটা কিন্তু খুবই পরিষ্কার দেখছি। আর খুব সুন্দরভাবে সুইমিং পুলের সামনেটাও সাজানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে জায়গাটা।
আর এইদিকে দেখুন বসার জায়গাও আছে, খুব সুন্দর, যেমনটা সিনেমাতে দেখায় না তেমনটাই একদম। টাপ্পু তো খুব খুশি দেখে। আর টাপ্পু দেখুন একবার বসছে একবার উঠছে, কি করবে ঠিক করে উঠতে পারছে না। এখানেই আমি ব্লগটা শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে টাপ্পুর ব্লগ, আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন, আর একটা পারলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ। আর এখানেই শেষ করছি। আর বাড়ির দিকে রওনা দিতে হবে তো, দেখা হবে আরও একটি ব্লগে।